আরে ইসলামাবাদ যাদের খালার বাড়ি, আরে ইসলামাবাদ যাদের খালার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি। হিন্দু হত্যা মানছি না, মানবো না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৃহস্পতিবার দুপুরে আনুমানিক 12টা 50 মিনিটে বিবেকানন্দ মোড়ে জমায়েত করে বিক্ষোভে সামিল হয় এবিভিপি। কাশ্মীরের পহেলগাঁওতে জেহাদিদের হাতে হিন্দু হত্যার ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই বিক্ষোভস্থলে বক্তব্য রাখতে গিয়ে এবিভিপি নেতা দীপ দত্ত বলেন, এবার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে, কাশ্মীরের হিন্দু হত্যার হিসেব নিতে হবে। পাশাপাশি তিনি আর কি কি বলেছেন শুনবো।
আপনার নাম আর কোন দল কি দায়িত্বে আছে?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ।
আজকে আপনাদের কর্মসূচি কি?
প্রতিবাদ হলো, প্রতিরোধ হলো, এবার একটাই জিনিস, ওয়ান এন্ড অনলি প্রতিশোধ। হিন্দু হত্যার, হিন্দুদের রক্তর পাই টু পাই হিসেব চাই। কাশ্মীরে যে হত্যা হয়েছে এর পাই টু পাই হিসেব চাই। আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের স্পেশাল ফোর্সের উপর পূর্ণ আস্থা রয়েছে। এবার ডিরেক্ট অ্যাকশন হবে, বাড়িতে ঢুকে মারা হবে এবার, এবং শেষ অবধি পিওকে আমরা দখল করব। এবার আমাদের ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিক মত দল নির্বিশেষে। কিন্তু তাও কিছু কিছু মানুষ রাজনীতি করতে ব্যস্ত। আমাদের রাজ্যে দেখতে পারছি কিভাবে মুর্শিদাবাদ জ্বলছে, একই ঘটনা। সেখানে যেরকম ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছিল, এখানে হিন্দুদের বাড়ি মার্ক করে করে হিন্দুদের উপর গণহত্যা চালানো হয়েছে, জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে। এবং এই পশ্চিমবঙ্গ দ্বিতীয় কাশ্মীরের রূপ নিচ্ছে। পশ্চিমবঙ্গ ছেড়ে মানুষ ঝাড়খণ্ডে পালাচ্ছে। এখন সময় হয়েছে সংঘবদ্ধ হওয়ার। রাজনৈতিক দল মত নির্বিশেষে এক ছত্রছায়া নিজের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য আমাদের নামতে হবে। এবং এই যে পাকিস্তান যাদের খালার বাড়ি, নানার বাড়ি, চাচার বাড়ি, তাদেরকে এই দেশের ভিতরে ঢুকে যারা দেশটিকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে তাদেরকে সরাতে হবে। পশ্চিমবঙ্গে যেই ঘটনা আমরা দেখতে পাচ্ছি, ক্যানিং থেকে জঙ্গি জিহাদি গ্রেপ্তার হলো, কাশ্মীর পুলিশ গ্রেপ্তার করে গেল, আমাদের লজ্জা। আমাদের মুর্শিদাবাদ থেকে জেহাদি গ্রেপ্তার হলো, বাংলাদেশি সন্ত্রাসবাদী। এক আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সেই দিকেই এগোচ্ছে। এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, পশ্চিমবঙ্গ হোক বা কাশ্মীর, যেখানে এই জেহাদিরা মাথাচাড়া দিবে তাদেরকে দমন করতে হবে। আমাদের এই ভারতীয় সেনা, আমাদের স্পেশাল ফোর্সের উপর পূর্ণ আস্থা রয়েছে। এবার ডিরেক্ট অ্যাকশন হবে।
এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সদস্য সমর্থকেরা। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, সারা মোড় জুড়ে প্রতিবাদের সুর। দীপ দত্তের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে আলোড়ন তৈরি হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষক মহল। Uttar Dinajpur এর raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।